দিকে কিনে দিতাম যদি তোর পেট ভালো থাকতো। বলো না, বলো কিনে দিত না, তাহলে খারাপ হতো লাগে না। ও তো কত রুপয়া খাবার লিহিন রে।
সকাল থেকে অফ ক্যামেরায় অনেক কাজ বাজ করেছি, তারপর চলে এসেছিলাম এই যে দোকানে। পূজার মুদিখানা বাজার করার ছিল, আর কিছু সবজিও কিনেছে। তো এই যে সাইড দিয়ে যে বর্ডারটুকু আছে এইটুকু লেপেছি, বোঝা যাচ্ছে না উঠানটা লেপা না এই জন্যে। আর ডোয়া লেপেছি, তুলসীতলা লেপেছি। তারপর চলে গিয়েছিলাম দোকানে। ওখান থেকে এসে এই যে সমস্ত সবজি অবজি গুছিয়ে নিচ্ছি। আজকে ভিন্ডি ভাজা রান্না করব, আর আলু কুমড়ো অনেক দিন ধরে ফ্রিজে ছিম রাখা রয়েছে, তো সেটাও নষ্ট হয়ে যাচ্ছে বলে ওর মধ্যে মিক্স করে দেব। আর তিনটে সবজি রান্না করতে নেই অনেকেই বলে, তো ওর মধ্যে এই জন্যে একটা বরবটিও দিয়ে দিয়েছি। তো সমস্ত কিছু রেডি করে এখন রান্না বসিয়ে দেব। বাটা মাছ রয়েছে, এই বাটা মাছ দিয়েই আলু কুমড়ো ছিম বরবটি মানে যেটা মিক্স সবজি ওটাই রান্না করব। তো এখানে বাটা মাছের মধ্যে লবণ হলুদ মিক্স করে দিয়েছি। এখন একটু মশলা রেডি করে নেব। একটু ধনে দেবো, একটু জিরে আর একটু তেজপাতা, এটা সামান্য একটু তেল দিয়ে ভেজে নেব। আজ দিন হচ্ছে রবিবার, আর ঋষিকাকেও দুবার পড়াতে আসে আজকের দিন, আর আদ্রিজাকেও। তো সকাল থেকে আদ্রিজাকে ঋষিকাকে এক একবার পড়িয়ে দিয়েছে। এখন ফিরে ঋষিকাকে পড়াতে এসেছেন এক দাদা ভাই, তো ওনার জন্যেই অল্প চিনি দিয়ে আমি চা বসিয়ে দিয়েছি। উনি খুব অল্প চিনি খান চাতে। আর ওইদিকে দাদা ভাইকে চা দিয়ে এসে আমি এদিকে এই যে রান্না বান্না কমপ্লিট করে নিচ্ছি। আর যখনই মাস্টারমশাই পড়াতে আসেন আমি বেশিরভাগ ঘরের কাজ করতে চাই না বা রান্নাও করতে চাই না, কিন্তু আজকে দেখলাম আজকে যদি আমি রান্না না করি এখন, তাহলে কিন্তু মানে আমার রান্না বান্নারও অনেক দেরি হয়ে যাবে। তো এই কারণে রান্না করে নিচ্ছি। আর দাদাভাই এই সময়টা পড়াতে আসেন না, আজকে হয়তো কোনো তাড়া আছে বা কোথাও যাবে, যার জন্যে আজকে মানে এই সময়টা এসেছেন পড়াতে, না হলে উনি বেশিরভাগ বিকালের দিকেই আসেন পড়াতে। যাই হোক, হাজব্যান্ড এনেছে তেজপাতা গাছ, তো সেখান থেকে কাঁচা তেজপাতা এনে তারপরে এই যে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে এই আলু কুমড়ো ছিমের তরকারিটা রান্না করব। দেখলাম যে কাঁচা তেজপাতা দিয়ে দেখি কেমন ফ্লেভারটা আসে। আর এদিকে তরকারি কষিয়ে ঝোল দিয়ে দিয়েছি, আর মশলাগুলো এখন এই যে বেটে নিচ্ছি।
Sec square sixty degree, cot square thirty degree,
যখনই কোনো মাস্টারমশাই পড়াতে আসেন আমি এই কারণে রান্নাঘরে আসি না, কারণ আমার মনে হয় যে আমার জন্যে যেন কোনো মাস্টারমশাই ডিস্টার্ব ফিল না করেন বা বাচ্চাদেরকে বকা দেওয়ার সময় কিছু না ভাবেন। এই জন্যে বেশিরভাগ আমি যখনই কেউ পড়াতে আসে আমি কিন্তু থাকতে চাই না। কিন্তু আজকে ওই যে রান্না করতে খুব দেরি হয়ে যাবে, যার কারণে আমাকে মানে রান্নাঘরে আসতেই হলো। আজকে ভিন্ডি ভাজা করছি, আর আমি এইভাবেই বেশিরভাগ ভিন্ডি ভাজা করি, এটা তো শেয়ার করেই থাকি, তবুও আর একবার বলে দিচ্ছি। ফোড়নে গোটা ধনে দিয়েছি, সেটা একদম লাল লাল হয়ে গিয়েছে, তার মধ্যে দিয়ে দিয়েছি কাটা লঙ্কা আর রসুন, আর ওটাও একদম লাল লাল, মানে লঙ্কাগুলো বলতে পারো কালটে কালটে কালার হয়ে গিয়েছে। তখন এই ভিন্ডিগুলো দিয়ে দিয়েছি, এর মধ্যে শুধুমাত্র লবণ দিয়েছিলাম, আর এই যে এইভাবে ভেজে নিয়েছি, হলুদ ছাড়া কিন্তু দারুণ লাগে এটা। রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এই যে এই কৌটার মধ্যে এটা হচ্ছে সকালবেলায় আতা খেয়েছিলাম আমরা, সেই আতার ছোকলা বীজ ওইগুলো আমি এই কৌটার মধ্যে দিয়ে দিচ্ছি। আর সবজি কেটেছিলাম, সেই সবজির ছোকলা, এটা হলো ফ্যান জল, এইগুলো দিয়ে এই যে ঢাকা দিয়ে দিচ্ছি। এর মধ্যে কিছুটা আমি সর্ষের খোল দিয়ে দেবো আর একটু জল মিক্স করে ঢেকে রেখে দেবো। এটাই হচ্ছে আমার যতগুলো গাছ আছে সেই গাছের সার। তো দিতে দিতে দেখি কি হয়, কত দূর যায়, কেমন ভালো হয় কি না হয়। কারণ এতদিন তো বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির মধ্যে তো সার এগুলো দিতে নেই শুনেছি, আরও ক্ষতি হয়, যার জন্যে এতদিন দিইনি। তো এখন ভাবছি নিয়মিতভাবে দেব আর আমার ফুল বাগানটাকে অনেকটা সুন্দর করার চেষ্টা করব। যাই হোক, সমস্ত কাজ বাজ সেরে স্নান করে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে সবথেকে জরুরি কাজ, যেটা আমি অনেক দিন ধরে ভাবছি আর তোমাদের সাথে শেয়ারও করে যাচ্ছি, যে এই জায়গাটা আমি তৈরি করেছি উনুন করব বলে। এখানে ছোট্ট একটা আমার কাঁচা রান্নাঘর হবে। তো এখন বসে গিয়েছি উনুন বানানোর জন্যে। সাথে আমার রাদ্রিজা হেল্প করছে, মানে আমি চাইছি না হেল্প, তবুও হেল্প করছে। তো এদিকে উনুন তৈরি করছি আর দিদিভাই দাঁড়িয়ে রয়েছে, ওনার সাথে একটু গল্প করছি। তো আমাদের এখানকার মাটিটা একটুও ভালো না, মানে মাঠের মাটিও ভালো না, মাঠের মাটি তো কালো শক্ত, সেগুলো দিয়েও ভালো উনুন হবে না। একটু চাই লাল আঠালো মাটি, সেটা মানে দেখাটাই এখন দুষ্কর হয়ে গিয়েছে। হাজব্যান্ডকে বলেছিলাম যে যদি কোথাও পাও আমাকে দু বস্তা মতন এনে দিও, কারণ আমার মাটির ঘর, তারপরে এই যে উনুন বানাবো, এই সমস্ত কিছুতে লাগবে। তো ও মানে কোথায় পাবে, ও তো ভাড়ায় যায়, ওরও কাছে টাইম থাকে না।
তো যেই মাটি আছে ওই মাটি দিয়েই বানিয়ে ফেলছি। হ্যাঁ, বারে বারে ফাটবে, বারে বারে আমাকে ঠিক করতে হবে, তবুও চলো বানিয়েই নিই, কারণ হচ্ছে অপেক্ষা করতে করতে শীতকাল আমার চলে যাবে, তাও হয়তো ভালো মাটি পাবো না, এই কারণে আমি বানিয়ে ফেলছি। আর আদ্রিজাকে দেখো কিভাবে কাদা মাটি নিয়ে, মানে ওর খুব মজা লাগছে। আমি বারে বারে বকা দিচ্ছি, কারণ ওর ঠান্ডা জ্বর খুব তাড়াতাড়ি লেগে যায়, এই কারণে আমি ওকে বকা দিচ্ছি, কিন্তু কার কথা কে শোনে। আমি কিন্তু আগে কোনো দিন মাটির কাজ বা উনুন বানানো এগুলো কোনো দিনও করেছিলাম না। এর আগে আমি দুবার উনুন বানিয়েছি লাইফে, মানে প্রথমবার যখন বানিয়েছিলাম তখনও ভয় ভয়তে বানিয়েছিলাম, কিন্তু দারুণ উনুন হয়েছিল, খুব সুন্দর জ্বলতো, সবাই প্রশংসা করতো। আর গেল বছরও একটা তুলা উনুন বানিয়েছিলাম, সেটাও খুব সুন্দর জ্বলতো। তো এবার ইচ্ছা হয়েছে এই যে এই জায়গাটা, এই জায়গাটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে উনুন বানাবো। আর আগে তো কেমন জায়গা ছিল সেটা তো তোমরা জানোই যারা পুরনো বন্ধুরা আছো। তো এই জায়গাটা এখন যাই হোক এই বছরটা একটু সুন্দর করতে পেরেছি। এখন এই যে উনুনটা বানিয়ে নিচ্ছি। হাজব্যান্ড বলেছে যে এক চালা উঠিয়ে দেবে, উঠিয়ে দিলে ভালো হবে, বৃষ্টি বর্ষা মানে হলেও অসুবিধা হবে না। তো উনুনটা এভাবে সেট করে রেখে দিচ্ছি, বাদ বাকি কালকে ঠিকঠাক করব। আর যেটা বললাম যে উনুন বানানোর আমার কোনো অভিজ্ঞতা ছিল না, তবু এই যে পরপর যতবার বানিয়েছি ভালো হয়েছে, আশা করছি এবারও ভালো হবে। যে অনেকে হয়তো মানুষ দেখে ভাবে যে এ হয়তো কোনো দিন কিচ্ছু করতে পারবে না নিজের থেকে। অনেকের কাছে উনুন বানানোটাও খুব টাফ মনে হয়, আমার কাছেও টাফ মনে হতো যখন আমি পারতাম না, তখন অনেকেও বলতো যে আমি হয়তো কারোর ছাড়া কোনো দিন এইসব কাজ করতে পারবো না। কিন্তু সত্যি কথা হলো যারা করে তারাও মানুষ, আমি করছি আমিও মানুষ। চেষ্টা করলে অবশ্যই এসব কাজ করা যায়, নিজের থেকে করা যায়, কারোর হেল্প ছাড়াই করা যায়, কারোর হেল্প লাগে না। উনুনটাও ওইটুকু আমি সেট করে রেখে দিয়েছি। আর কিছুক্ষণ ফোন নিয়েছিল ঋষিকা, কারণ ওর পরীক্ষা চলছে। তারপর পুরুকে দিয়ে এসেছি, মানে ও পড়তে গিয়েছিল ওখানেই দিয়ে এসেছি। এসে এই যে এখন একটু দুধ চা করে নিচ্ছি। হাজব্যান্ড আজকে আসতে অনেকটা দেরি করবে, তাই ও আমাকে ফোন করে বলল তুমি চা করে খেয়ে নাও। তো একার জন্যে করতে গিয়ে একটু হাফ কাপের বেশি হয়ে গিয়েছে চা। চায়ের সাথে এই যে বিস্কুট না হলে হয় না। এখন চা খেতে খেতে ভিডিওটাও শেষ করব। চলো ফিরে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।